হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Tumpa Sikdar vlog-এ তোমাদের অনেক অনেক welcome and ভালোবাসা। এই সবে ঘুম দিয়ে উঠলাম, কিন্তু ঠিকঠাক ঘুমটা হয়নি আর কি। তো এই যে উঠে একটু যাবো, ওর জন্য আর কি তাড়াতাড়ি করে উঠলাম। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম যে তাড়াতাড়ি বেরোতে হবে, তো তাই তাড়াতাড়ি ওঠা। তো ঘুম এখন যদি ঘুম যাই, এখনই আবার ঘুমিয়ে পড়বো, এরকম অবস্থা। তো উঠে যখন পড়েছি একটু চাটা করেই নি বরং, তাই রান্নাঘরে চলে এলাম। এই চা বসাবো আর কি, বসিয়ে দিলাম। চাটা হয়ে গেলে রেডি হব, নইলে যদি লেট করে উঠতাম তাহলে হয়তো আরও লেট হয়ে যাবে। তো ওর জন্যই তাড়াহুড়া করে ওঠা আর কি। এই চা প্রায় হয়ে গেছে, এবার নামাবো আর কি। এই দিদি বাড়ি গিয়েছি আর কি, বেরাবো সবাই মিলে একটুখানি।
হেলে পড়ছিস কেন রে?
একটু তাকা, একটু তাকা, একটু তাকা তুই না। এ তুই তাকাবি না, তুই তাকাবি না।
কি বাসা কবারটা বন্ধ কর। তুলেছি।
এই যে এইখানটাতে যাচ্ছি, আর স্নিগ্ধা শুধু পিছন দিকে তাকাচ্ছে, তো দিদি ওকে বকা দিচ্ছে কি রে সামনের দিকে তাকা, সামনের দিকে তাকা। তো ওই নিয়েই আর কি হাসি ঠাট্টা হচ্ছিল। আসলে ওর পিঠে ব্যাগ ছিল, তো তার পিছনে আমি বসেছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিল আর কি, ওর জন্যই ও বারবার পেছনে তাকাচ্ছিল আর দিদি ওকে বারবার বকা দিচ্ছিল। তো আমরা এখন একটু যাচ্ছি, একটু কেনাকাটি করব কিছু, তো চলো দেখতে পারবে।
কি
এই যে এইটা আমার দিদি, একটু হাই বলে দে।
গাড়ি স্কুল বেরিয়েছে। হাই, আর ইসেতে যাচ্ছি ওই যে।
তো আমরা তো মার্কেটে ঢুকেই পড়েছি। দেখো কত জুয়েলারি, আমরা মেন গেছিলাম জুয়েলারি কেনার জন্যই গেছিলাম। আর এত ভালো ভালো, মনে হচ্ছে এইটা ছেড়ে এটা নেবো, ওইটা ছেড়ে ওইটা নেবো, এরকম মনে হচ্ছে। মানে সবই যেন মনে হয় পারলে নিয়ে নিই আর কি। নাড়াস না, নাড়াস।
ফাইনালি।
ফাইনালি নিয়েই ছাড়লি।
তিনটে কালার হয়, হোয়াইট হয়, রোজ গোল্ড হয় আর গোল্ডেন হয়।
এইটা বলতে ভুলে গেছি,
রোজ গোল্ড গোল্ডেন নেই এখন, শুধু হোয়াইট আছে।
অন আছে, নিচ্ছিস না দেখি।
মাল্টি কালার এখনো এই যে এই জিনিসে মাল্টি কালার আছে।
কাকু একটু তাড়াতাড়ি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও।
চলো।
তো আজকের মতো টাটা।